আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Mahmud Sajjad চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে আমি এসেছি আমার এক ভীষণ প্রিয় জায়গায়, জাতীয় বৃক্ষ মেলা। গাছ, প্রকৃতি আর সবুজের প্রতি আমার ভালোবাসা অনেক পুরনো, তাই এই মেলায় আসা যেন আমার প্রাণের টান থেকে। মেলায় ঢুকতে যেটা প্রথম চোখে পড়ে সেটা হচ্ছে চমৎকার সাজানো মূল প্রবেশদ্বার। চমৎকারভাবে সাজানো, সবুজ পাতায় মোড়ানো বাঁশ ও প্রাকৃতিক উপকরণে তৈরি গেটটি যেন প্রকৃতির প্রতি ভালোবাসার প্রতীক। এটা শুধু একটি গেট নয়, যেন এক সবুজ স্বপ্নের সূচনা। এবছরের বৃক্ষ মেলার আয়োজনটি যৌথভাবে করেছে বাংলাদেশ বন অধিদপ্তর এবং পরিবেশ অধিদপ্তর। পরিবেশ রক্ষা ও সচেতনতা বৃদ্ধিতে তাই এই মহৎ উদ্যোগ সত্যিই প্রশংসনীয়। মূল প্রবেশদ্বার দিয়ে ভেতরে ঢুকতেই চোখে পড়ে এক নয়নাভিরাম দৃশ্য। বন অধিদপ্তরের উদ্যোগে নির্মিত একটি কৃত্রিম পার্ক। সবুজে ঘেরা সাজানো গোছানো এই পার্ক যেন একটি জীবন্ত নিদর্শন, কিভাবে নগর জীবনের মাঝেও প্রকৃতিকে ধরে রাখা যায়। পার্কের মাঝখানে রয়েছে একটি কৃত্রিম পানির ফোয়ারা, যার ছিটিয়ে ওঠা জলরাশি এক মুহূর্তে ক্লান্ত মনকে জুড়িয়ে দেয়। জলের শব্দ, বাতাসে দোল খাওয়া গাছপালা আর শান্ত পরিবেশ, সব মিলিয়ে মনে হয় প্রকৃতির কোলে এক শান্তিময় আশ্রয়। এখানে রয়েছে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশ কৃষি উন্নয়ন corporation B A D C, Bangladesh national herbarium, এবং বাংলাদেশ বন গবেষণা ইনস্টিটিউট চট্টগ্রামের নয়নাভিরাম স্টল সমূহ। এটি বাংলাদেশ বন গবেষণা ইনস্টিটিউটের স্টলের ভিতরের অংশ, যা অত্যন্ত সুন্দরভাবে সাজানো গোছানো। এখানে সকল ধরনের দর্শনার্থীদের প্রয়োজনীয় তথ্য প্রদান করা হয় এবং তাদের প্রয়োজন অনুসারে বিভিন্ন ধরনের রোগ বালাই ও অন্যান্য জিজ্ঞাসাবাদ সম্পর্কে ধারণা দেওয়া হয় এবং সমাধান দেওয়া হয়। মেলার ভেতর অংশে রয়েছে আরও একটি কৃত্রিম পার্ক, যেটি তৈরি করা হয়েছে একটি কুঁড়ে ঘর, কৃত্রিম পানির ফোয়ারা এবং বিভিন্ন ধরনের গাছ পালা দিয়ে। দেখে মনে হবার উপায় নেই যে এটি আসলেই একটি কৃত্রিম পার্ক, যেন প্রকৃতি থেকেই তার উৎপত্তি। একটি গাছ মানে একটি প্রাণ, একটি প্রাণ মানে একটি ভবিষ্যৎ। আজকের একটি ছোট্ট চারাই কালকের বিশাল ছায়া। যে গাছ লাগায় সে শুধু নিজের জন্য নয়, আগামীর জন্য আশ্রয় তৈরি করে। একটি গাছ আমাদের অক্সিজেন দেয়, ছায়া দেয়, খাবার দেয়। সে যেন আমাদের নীরব বন্ধু। প্রকৃতির সঙ্গে বন্ধুত্ব করতে চাইলে একটি গাছ লাগান, কথা না বললেও সে বুঝবে। এই মেলায় রয়েছে শতাধিক প্রজাতির গাছ, ফলজ, বনজ, ঔষধি সবই এখানে জায়গা পেয়েছে। আম, কাঁঠাল, লিচু, জামরুল, পেয়ারা, নারিকেল, তাল, খেজুর, নিম, অর্জুন, সেগুন, বেল, হরিতকি, বহেরা, অশ্বগন্ধা, তুলসী, কি নেই এই মেলায়।
এবার আমরা এসেছি ইনডোর প্ল্যান্ট বা ঘরোয়া গাছের অংশে। এই গাছগুলো শুধু সৌন্দর্য নয়, ঘরের ভেতরের বাতাস পরিশুদ্ধ করতেও দারুণ কাজ করে। ইনডোর প্লান্টের মধ্যে রয়েছে money plant, spider plant, sand plant, areca palm, bamboo palm, peace lily, aloe vera, jade plant এবং আরও অনেক। এই গাছগুলো খুব বেশি যত্ন চায় না, অল্প আলো, মাঝে মধ্যে পানি আর একটু ভালোবাসা, এতেই তারা বেড়ে ওঠে স্নিগ্ধভাবে। ঘরের কোনায়, টেবিলের উপরে কিংবা জানালার পাশে রাখলেই বদলে যায় পুরো পরিবেশ। ইনডোর প্ল্যান্ট শুধু অক্সিজেন দেয় না, এটা দেয় প্রশান্তি, দেয় সৌন্দর্য আর দেয় একটা সবুজ জীবনের অনুভব। আপনার ছোট ফ্ল্যাট বা অফিসের ডেস্কেও একটি ইনডোর গাছ রাখলে আপনি নিজেই টের পাবেন তার প্রভাব। গাছ লাগানোর জন্য শুধু চারা থাকলেই হয় না, দরকার হয় যত্ন করার জিনিসপত্র। আর এই মেলায় রয়েছে গাছ প্রেমীদের জন্য নানা ধরনের উপকরণ ও সরঞ্জামের দোকান। দেখুন, এখানে রয়েছে বাহারি ডিজাইনের প্লাস্টিক, সিরামিক ও মাটির টব। টবের পাশাপাশি রয়েছে জিও ব্যাগ, যা বিশেষভাবে তৈরি। কম জায়গায় সহজে গাছ লাগাতে চাইলে যার আদর্শ।
এছাড়া এখানে রয়েছে ভার্মি কম্পোস্ট, পটিং মিক্স, নারিকেলের ছোবড়া, অর্গানিক সার, জল দেওয়ার স্প্রে বোতল, গাছ বাঁধার ক্লিপ, ছায়া জাল, বাগান পরিচর্যার যত ছোট ছোট যন্ত্রপাতি। এখানে প্রতি প্রতিটি দোকানই সাজানো গোছানো, কেউ দিচ্ছেন টিপস, কেউ দিচ্ছেন ছাড়। এই অংশটি শুধু কেনাকাটার নয়, এটা যেন গাছের যত্ন শেখার ক্লাসরুম। মেলার এক কোনায় দেখা মিলল আমাদের শেকড়ের টান, মাটির তৈরি ঘর আর ঘর সাজানোর অনন্য সব জিনিসপত্র। আর এই ঘরগুলো শুধু একটি সাজসজ্জার উপকরণ নয়, এগুলোতে আছে বাংলার ঘ্রাণ, মাটির উষ্ণতা আর শিল্পীর ভালোবাসা। কেউ বানিয়েছে ছোট ছোট পাখির বাসা, কেউ ফুলদানির মতো ঘর, আবার কারো দোকানে রয়েছে হ্যাঙ্গিং শোপিস, মাটির শিশি বা ছোট্ট সব অলংকার। প্রতিটি জিনিসের গায়ে যেন গল্প লেখা, হাতের ছোঁয়া আর হৃদয়ের ছোঁয়া একসাথে মিশে গেছে। বৃক্ষমেলা শুধু একটি প্রদর্শনী নয়, এটি একটি সবুজ আন্দোলন। এই মেলা প্রমাণ করে মানুষ গাছ ভালোবাসে, শুধু দরকার একটু সুযোগ। পরিবার নিয়ে একটি বৃক্ষমেলায় আসা মানেই সন্তানকে শেখানো প্রকৃতিকে কিভাবে ভালোবাসতে হয়। বৃক্ষমেলায় এসে আমরা শুধু গাছ নয়, দায়িত্বও কিনে নিয়ে যাই। যে সমাজ গাছকে সম্মান করে, সে সমাজ টিকে থাকে শতাব্দীর পর শতাব্দী। এবার চোখে পড়ল স্থানীয় সরকার অধিদপ্তরের একটি সুন্দর ও গোছানো স্টল। এই স্টলে তারা উপস্থাপন করেছে তাদের বাস্তবায়নাধীন কিছু ব্যতিক্রম ধর্মী প্রকল্প, যার মধ্যে রয়েছে দালান নির্মাণ মডেল, পরিকল্পিত কৃত্রিম খাল, নালা নর্দমা ব্যবস্থাপনার আধুনিক পদ্ধতি, টেকসই গ্রাম উন্নয়ন প্রকল্পের ধারণামূলক প্রেজেন্টেশন। প্রদর্শনীতে দেখা গেল মিনি মডেল, পোস্টার ও ভিডিও প্রেজেন্টেশন, যার মাধ্যমে দর্শনার্থীরা সহজেই জানতে পারছেন কিভাবে স্থানীয় সরকার আধুনিক নগরায়নের সঙ্গে তাল মিলিয়ে কাজ করছে। এই অংশে এসে বোঝা যায় বৃক্ষমেলার মতো প্ল্যাটফর্ম কেবল গাছের মেলা নয়, বরং একে ঘিরে গড়ে উঠেছে সচেতনতা, উন্নয়ন ও পরিকল্পনার মেলবন্ধন। সবশেষে বলা যায়, উন্নয়ন যদি প্রাকৃতির সঙ্গে হাত ধরে এগোয়, তবেই তা হয় টেকসই।
গাছ শুধু অক্সিজেন দেয় না, দেয় জীবনের প্রশান্তি। যতক্ষণ প্রকৃতি বেঁচে আছে ততক্ষণই মানুষ টিকে আছে। ঘরে একটা গাছ মানে ঘরে একটা শ্বাস নেওয়ার জায়গা। বিশ্বাস করা কঠিন হলেও এটাই সত্যি, এই ছোট্ট চারা গাছে ধরে আছে বড় বড় আম। শুধু মাটিতেই নয়, এখন ছাদে, বারান্দায়, এমনকি টবেও ফলছে রাজভোগ। এই গাছগুলো মূলত ডোয়ার্ফ জাতের, ছোট জায়গায় বড় ফলন। যত্ন আর সময় দিলে প্রকৃতি ঠিকই প্রতিদান দেয়। একটি গাছ লাগান, একদিন এমন ফল আপনার হাতেই ঝুলবে ইনশাআল্লাহ। ছোট্ট একটা টব আর এক মুঠো মাটি দিয়েই শুরু হয় যে সবুজ জীবনের গল্প। পরিবেশ রক্ষা শুধু সরকারের কাজ নয়, এটা প্রতিটি মানুষের নৈতিক দায়িত্ব। বাগান করতে শিখলে ধৈর্য শেখা যায়, সময়ের কদর শেখা যায়, আর প্রকৃতির সঙ্গে যোগাযোগ গড়ে ওঠে। জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে সবচেয়ে নীরব অথচ শক্তিশালী প্রতিবাদ একটি গাছ লাগানো। আমরা যদি প্রকৃতির যত্ন না নিই, একদিন প্রকৃতিও আমাদের আর চিনবে না। বাড়ির সামনে একটুখানি সবুজ থাকলে মন আর বিষণ্ণ হয় না। পলিথিনে ঢাকা শহরকে যদি বাঁচাতে চাই, তবে গাছ লাগানোর বিকল্প নেই। সবুজ যত দূরে চলে যায়, মন তত বেশি ক্লান্ত হয়ে পড়ে। নিজের হাতে লাগানো একটি গাছ যেন জীবনের অংশ হয়ে যায়। বাগান করা মানে শুধু গাছ লাগানো না, এটা একটা জীবন চর্চা। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চাইলে আগে তাকে রক্ষা করতে শিখতে হবে। যারা গাছ লাগায় তারা শুধু নিজেদের নয়, পরবর্তী প্রজন্মের জন্যও উপহার রেখে যায়। চারার যত্নের ফল, এটাই প্রকৃতির প্রতিদান। যদি ফল পেতে চাও, আগে গাছটিকে বিশ্বাস করতে শেখো। একটি আম গাছ বড় হতে সময় লাগে, কিন্তু একবার ফল দিতে শুরু করলে মিষ্টি তার পরিচয় হয়। গাছ কখনো তাড়াহুড়ো করে না, তবুও সে তার লক্ষ্যে ঠিক পৌঁছে যায়।
সবুজ শুধু রং নয়, এটা একটা শ্বাস, এটা একটা জীবন চক্র। বাগান করা মানে ভবিষ্যতের জন্য আশা বপন করা। মাটি কখনো ঠকায় না, তাকে যে ভালোবাসে সে ফল পায়। গাছ নিজের ছায়ায় নিজেই দাঁড়ায় না, এটা শেখায় নিঃস্বার্থ হওয়া কাকে বলে। বাড়ির সামনে ছোট্ট একটা গাছ মানে জীবনের সামনে শান্তির একটা দরজা। যে গাছ ছোট্ট থাকতে ভালোবাসা পেয়েছে, সে বড় হয়ে ভালোবাসা ফিরিয়ে দেয় ছায়া, ফল আর সৌন্দর্য দিয়ে। গাছ লাগানো শুধু কাজ নয়, এটা একটি চরিত্র গঠন। ছোট গাছে বড় আম ধরলে মানুষ দেখে বিস্ময়, কিন্তু প্রকৃতির কাছে এটা প্রতিদানের অলৌকিকতা। প্রকৃতি কখনো স্বার্থপর নয়, সে শুধু আমাদের শেখায়, দাও ফিরে পাবে। ইসলামের দৃষ্টিতে গাছ লাগানোর গুরুত্ব অপরিসীম। গাছ লাগানো সাদকা হিসেবে বিবেচিত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি একটি গাছ রোপণ করে, সে যতক্ষণ তা থেকে মানুষ, পশু পাখি উপকৃত হয়, ততক্ষণ তা তার জন্য সদকা সওয়াব হয়ে থাকে। বুখারী ও মুসলিম। প্রকৃতির সংরক্ষণ ইমানের অংশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেন, তিনিই জান্নাতে তোমাদের জন্য গাছগাছালি ও খেজুরের বাগান করেছেন। সূরা নাহল এগারো। প্রলয়ের আগ মুহূর্তেও গাছ লাগাতে বলা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার হাতে যদি একটি গাছের চারা থাকে এবং তুমি যদি শোনো কেয়ামত এসে গেছে, তবুও যদি তোমার পক্ষে তা রোপণ করা সম্ভব হয়, তাহলে তা রোপণ করো। মুসনাদ আহমদ। একটা গাছ একটা প্রাণ। আজ যে চারাটা আপনি লাগাবেন, কাল সে হয়ে উঠবে কারো ছায়া, কারো শ্বাস, কিংবা কারো ঘরের ফল ভরা আনন্দ। এই বৃক্ষ মেলায় ঘুরতে ঘুরতে আমি শুধু গাছ না, দেখেছি ভালোবাসা। প্রতিটি পাতায়, প্রতিটি মাটির ঘ্রাণে ছিল ভবিষ্যতের আশা। বন্ধুরা, সবুজের প্রতি এই ভালোবাসা যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে চলুন আমরা প্রতিজ্ঞা করি, প্রতিটি ঈদে কিংবা জন্মদিনে কিংবা বিশেষ কোনো দিনে অন্তত একটি করে গাছ লাগাবো।
আমার আজকের এই ভিডিও যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন সবুজ ভাবনার। এই ছিল আজকের সবুজ যাত্রা। নতুন কোনো ভ্রমণে নতুন কোনো গল্পে আবার দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর গাছ লাগাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।